স্বাধীনতার ৫৪ বছরেও উন্নয়নের ছোঁয়া লাগেনি Tangail এর গবড়া ও ডুবাইল গ্রামের মূল সড়কে। বৃষ্টি হলেই রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। এতে ভোগান্তিতে আছে হাজারো মানুষ। সাপ্তাহিক মুষ্টির চাল তুলে তা বিক্রি করে ১ কিলোমিটার রাস্তা নির্মাণ করেছেন দুই গ্রামের বাসিন্দারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চলছে রাস্তা তৈরির কাজ, তবে সরকারি কোনো প্রকল্প নয়। সাপ্তাহিক মুষ্টির চাল তুলে তা বিক্রি করে নিজেরাই সড়ক বানানোর কাজ শুরু করেছেন গ্রামের বাসিন্দারা।
রাস্তায় মাটি ফেলার লাগবো, মুষ্টি চাউল দেন।
Tangail এর মির্জাপুর ও দেলদুয়ার উপজেলাকে যুক্ত করেছে গবড়া ডুবাইল সংযোগ সড়ক। প্রতিদিন এই রাস্তা দিয়েই দুই উপজেলা সদরে চলাফেরা করে হাজারো মানুষ। অথচ সামান্য বৃষ্টিতেই অনুপযোগী হয়ে পড়ে সড়কটি। তাই ভোগান্তি দূর করতে স্থানীয়রাই মাটি ফেলে শুরু করে নির্মাণ কাজ।
সামান্য টাকা হলে, বর্ষা হলে এই পানি হয়ে যায়। ওখানে প্রতিষ্ঠানে কোনো বাচ্চারা যাইতে পারে না, আমরা কোনো চলাফেরা করতে পারি না।
এই সীমান্তের মধ্যে আমরা অবস্থান করতেছি, এটার মধ্যে কোনো মেম্বার বা চেয়ারম্যান বা কোনো উপ কর্মকর্তা যারা আছে এরা কেউ আমাদের এদিকে সুদৃষ্টি দেয় নাই।
এরই মধ্যে ১ কিলোমিটার অংশের কাজ শেষও হয়েছে। তবে চাল বিক্রির টাকা নির্মাণ কাজে শেষ হয়ে যাওয়ায় দুশ্চিন্তা বেড়েছে গ্রামবাসীর। বাকি কাজ সম্পন্নের জন্য সরকারের সহযোগিতা চেয়েছেন তারা।
আমাদের এই মুষ্টি ফান্ডের টাকায় থেকে আমরা কিছু কাজ করেছি, তারপর আমরা কাজ পরিপূর্ণ করতে পারি নাই।
এই রাস্তাটা মেরামত করতেছি, কিন্তু এখন তো টাকা পয়সা কিচ্ছুই নাই।
পরবর্তী কাজটুকু যদি আমাদের চেয়ারম্যান অথবা মেম্বার যে সরকারি যে লোকগুলো নিয়োগপ্রাপ্ত আছে তাদের সহযোগিতা যদি হয়, তাহলে আমাদের রাস্তাটা যদি পাকা হয় সবচেয়ে ভালো হয়।
দুর্ভোগের কথা জানা থাকলেও নিজেদের উদ্যোগে সড়ক নির্মাণের বিষয়টি জানা নেই স্থানীয় প্রশাসনের। তবে ক্যামেরার সামনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখন পর্যন্ত আমার এই টেনিউরে কেউ এই বিষয়টা আমাকে অবগত করে নাই। তো যে অংশটা মির্জাপুরের সীমানায় পড়েছে সেই অংশটাতে কিভাবে সরকারিভাবে তাদের সহযোগিতা করা যায় সেটা আমরা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
গবড়া ও ডুবাইল গ্রামে বসবাস করেন অন্তত ২০,০০০ মানুষ। জারিন অর্নি, যমুনা নিউজ।